এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য তথা গোটা দেশ। সেই আবহেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার শাসক দলের সমস্ত পদ থেকে, এমনকি রাজ্যসভার সাংসদ পদ থেকে অব্যাহতি নিয়েছেন। আর এরপরই এবার সরকার বদলের মতো গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ জহর সরকার। তিনি এক সাক্ষাৎকারে গতকাল রাতেই স্পষ্টই বলে দিয়েছেন, চাপাতির মতো সরকার বদলায় অন্য রাজ্যে, আমাদের রাজনৈতিক ভুল হয়েছে। ইঙ্গিতপূর্ণ মন্তব্য জহর সরকারের। প্রাক্তন তৃণমূল রাজ্যসভার সাংসদ জহর সরকারের এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যই স্বাভাবিকভাবে বিড়ম্বনায় শাসক দল। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে শহরে প্রতিবাদ মিছিল চলছে এখনও। মহালয়ার সকালে কলকাতায় মিছিল বের হয়েছিল, সেখানে ছিল চিকিৎসক ও সাধারণ মানুষরা। আর সেই আবহে ফের রাজনৈতিক বার্তা দিলেন তৃণমূলের সদ্য পদত্যাগী সাংসদ জহর সরকার। অন্য রাজ্যে বারবার সরকার পাল্টানোর উদাহরণ টেনে তিনি বলেন, রাজনৈতিক বড় ভুল হচ্ছে রাজ্যবাসীর। তিনি বলছেন, আরজিকর কাণ্ড নিয়ে যাদবপুরে আয়োজিত গণকনভেনশনের বক্তৃতার মাঝেই তার এই মন্তব্য। তাকে বলতে শোনা যায়, আমরা তখন ছোকরা ছিলাম, ল্যাম্প পোস্টগুলি ছোট ছোট ছিল, দাদারা মই দিয়ে বলল ল্যাম্পের উপর সেলোফোন লাগাও, বাম এসে গিয়েছে, আমরা লাগালাম, সারা কলকাতা লাল হয়ে গেল। আবার জহর বললেন, আবার দু দুবার সরকার তাড়িয়ে দেওয়া হলো, কংগ্রেস যে সাতাত্তর বিদায় নিয়েছিল একেবারে তাদের বিদায় দেওয়া হলো, শেষমেশ জোটবদ্ধভাবে বামেদের সরিয়ে নতুন সরকার আনা হলো। কিন্তু তেজপাতার মতো, চা পাতার মতো অন্যান্য রাজ্যে প্রতিনিয়ত যেভাবে সরকার পরিবর্তন হয়, যার ফলে সেই রাজ্যের সামগ্রিক ও আর্থিক উন্নয়ন হয়, যে ভুলটা আমরা বাংলায় বারবার করি। কার্যত বড়সড় ইঙ্গিত দিয়ে রাখলেন তৃণমূলের সদ্য পদত্যাগী সাংসদ জহর সরকার।